হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. আমি বিগত 5 বছর ধরে লিডারশিপ ট্রেনার, মার্কেটিং কনসালটেন্ট এবং বিজনেস ডেভেলপমেন্ট হিসেবে কাজ করে আসছি। তো আপনি আমার অলরেডি বিভিন্ন ধরনের লেখা পড়েছেন আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা আমার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমি লেখালেখি করে আসছি বিগত 3 থেকে 4 বছর ধরে এবং আমার লেখাগুলোকে আপনারা অনেকেই খুব পছন্দ করছেন এবং যার কারণে আমি আপনাদের জন্য আমার এই প্ল্যাটফর্মে একটি লাইফ টাইম মেম্বারশিপ অপরচুনিটি নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব যে এই লাইফ টাইম মেম্বার অপরচুনিটিতে আমি কি কি দিচ্ছি আপনাদেরকে এবং কাদের জন্য এবং আপনি এখানে কী পাবেন, কেন আমার এই প্রতিষ্ঠানে বা কেন আমাদের এই প্ল্যাটফর্মে আপনি যুক্ত হবেন, এই বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ভিডিওটি এবং আপনি আমার এই প্ল্যাটফর্ম সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। তো শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। দেখেন, আপনি যদি বিজনেস নিয়ে প্রচণ্ড আগ্রহী হয়ে থাকেন, বিনিয়োগ নিয়ে যদি প্রচণ্ড আগ্রহী হয়ে থাকেন, অথবা আপনি ক্যারিয়ার নিয়ে যদি আপনার অনেক চিন্তিত বা আগ্রহী হয়ে থাকেন, বা আপনি মাইন্ডসেট ডেভেলপমেন্ট নিয়ে যদি আগ্রহী হয়ে থাকেন, দেখেন এই চারটা বড় বিষয় একটা মানুষকে উন্নতি করার জন্য এই চারটা বড় বিষয় সবথেকে দরকার এবং এই চারটা বিষয়কে সিলেক্ট করে আমি রাশিদুল ইসলাম আপনাদের জন্য একটা বিশাল বড় লাইফ টাইম মেম্বারশিপ অপরচুনিটি নিয়ে এসেছি। এই চারটা বিষয় কিন্তু ছোটোখাটো বিষয় না, এখানে হাজার হাজার কন্টেন্ট রয়েছে, লাখ লাখ কন্টেন্ট রয়েছে, সব কিছুর এক্সেস আমি সারা জীবনের জন্য আপনাকে দিয়ে দেবো। শুধুমাত্র একবার যদি আপনি এক্সেস করতে পারেন আমাদের এই প্ল্যাটফর্মে, এবং সেই এক্সেসটার ইনভেস্টমেন্ট কীরকম হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এরপরে কেন আপনি আমার এই প্ল্যাটফর্মে যুক্ত হবেন আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাকে পুরোপুরি নতুন করে ভাবাতে শেখাবে। আপনি আমার এই Skills Rider প্ল্যাটফর্মে কেন যুক্ত হবেন তার সবার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, দেখেন, সমৃদ্ধশালী এবং ইতিবাচক আপনি একটা মাইন্ডসেট তৈরি করতে পারবেন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। দেখেন, আগে মাইন্ডসেট, তারপরে কিন্তু স্কিল সেট। এই মাইন্ডকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। এই মাইন্ডকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি আপনার লক্ষ্যকে কন্ট্রোল করতে পারবেন, আপনি আপনার সফলতাকে নিশ্চিত করতে পারবেন। এরপর হচ্ছে আপনি একটা শক্তিশালী এবং টেকসই ব্যবসা তৈরি করতে পারবেন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, অনেকেরই সবথেকে চাহিদা ফাইন্যান্সিয়াল ফ্রিডম হওয়ার জন্য। এরপর হচ্ছে আপনি আপনার ক্যারিয়ারকে উন্নতি করার জন্য সবথেকে সেরা একটা গাইডলাইন পাবেন। এরপর হচ্ছে আপনি আপনার একাধিক আয়ের রাস্তা তৈরি করতে পারবেন। দেখেন একটা বিষয় কি, একটা মানুষ কিন্তু কমপক্ষে 6 থেকে 10টা আয়ের রাস্তা তৈরি করতে পারে। অলরেডি আপনি আমার কন্টেন্টগুলো হয়তো বা ফেসবুকে বা ভিডিও আকারে পেয়ে গিয়েছেন। এরপরে আমরা দেখব, দেখেন নিজেকে আপনি একজন বিনিয়োগকারী হিসেবে গড়ে তুলতে পারবেন আমার এই কন্টেন্টগুলোর মাধ্যমে। এরপর হচ্ছে আপনি পরোক্ষ উপার্জন তৈরি করতে, পরোক্ষ উপার্জন অর্থাৎ আপনি ঘুমায় ঘুমায় অর্থ উপার্জন করতে পারবেন, অর্থাৎ পেসিভ ইনকাম। এক ধরনের ইনকাম হচ্ছে অ্যাক্টিভ, আরেকটা হচ্ছে পেসিভ ইনকাম, অর্থাৎ আপনি একবার কাজ করবেন, সিস্টেম তৈরি করে দেবেন, সিস্টেম আপনাকে টাকা দিবে। এরপর হচ্ছে নিজেকে একজন যোগ্য লিডার হিসেবে তৈরি করতে পারবেন। দেখেন এই জিনিসটা তৈরি করতে একটু সময় লাগবে, ওভার the time আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে আপনাকে লেগে থাকতে হবে, তাহলে আপনি নিজেকে একজন যোগ্য লিডার তৈরি করতে পারবেন। লিডার বলতে পলিটিক্যাল লিডার না, আপনি আপনার ইন্ডাস্ট্রিতে আপনার লিডার করতে পারেন। ধরেন আপনি প্লাস্টিক নিয়ে বিজনেস করবেন, ধরেন আপনি মোবাইল ইন্ডাস্ট্রিতে বিজনেস করবেন, ধরেন আপনি সফটওয়্যার বা IT ইন্ডাস্ট্রিতে বিজনেস করবেন, ধরেন আপনি হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিতে বিজনেস করবেন, সেই ইন্ডাস্ট্রিতে আপনি লিডারশিপ রোলে ভূমিকা পালন করবেন। এরপরে আমার এই কন্টেন্টের ফরম্যাট কীরকম হবে, যার মাধ্যমে আপনি আপনার নিজেকে এত সমৃদ্ধশালী করতে পারবেন, সেই কন্টেন্ট ফরম্যাটটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি আমার এই প্ল্যাটফর্মটাকে এত সুন্দর করে সাজানো গোছানোভাবে ডিজাইন করতে যাচ্ছি যে আপনি এখানে পুরোপুরি সব কিছু সলিউশন পেয়ে যাবেন। নাম্বার ওয়ান, আপনি কী পাবেন? অনলাইন কোর্স পাবেন, যে কোর্সগুলো সবথেকে বেশি ইফেক্টিভ হবে আপনার জন্য। 2 নম্বর হচ্ছে লাইভ কোর্স পাবেন, শুধুমাত্র প্রি রেকর্ড কোর্স দিয়ে হবে না, লাইভ কোর্স পাবেন। এরপর হচ্ছে অনলাইন সেমিনারের অ্যাক্সেস পাবেন এই প্রি বুকিং অফারের মাধ্যমে সারা জীবন, সারা জীবন। ই-বুক পাবেন আপনি, ই-বুক পাবেন 4টা ক্যাটাগরির উপরে, বিজনেস, মাইন্ডসেট, বিনিয়োগ এবং ক্যারিয়ারের উপরে। এরপর হচ্ছে আপনি টেমপ্লেট পাবেন, বিভিন্ন ধরনের টেমপ্লেট পাবেন। তারপর হচ্ছে চেকলিস্ট পাবেন, তারপর হচ্ছে আপনি কুইজটেস্ট পাবেন আপনার স্কিলকে আরও ডেভেলপ করার জন্য, এবং বিজনেস রিলেটেড ডকুমেন্ট পাবেন। দেখেন বিজনেসের অসংখ্য ডকুমেন্ট রয়েছে, কয়েক শত ডকুমেন্ট রয়েছে, সেগুলো সব কিছুর অ্যাক্সেস আপনি একবারই পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখন আমি দেখিয়ে দিব যে আমার এই লাইফ টাইম মেম্বারশিপ অফারের বর্তমান কী অফার চলছে সেটা সম্পর্কে আমি একটু আপনাদেরকে গাইডলাইন দিয়ে দিই, তাহলে আপনারা মোটামুটি অনেকটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আপনার জন্য আমার এই লাইফ টাইম মেম্বারশিপ অফারে একটা প্রি বুকিং অফার চলছে, যেটা বর্তমান প্রি বুকিং হিসেবেই আমি নিচ্ছি। আপনি যদি এই প্ল্যাটফর্মের বা এই রকম কন্টেন্ট, অর্থাৎ আমি যে কন্টেন্টগুলো আপনাকে দিব, এই কন্টেন্ট যদি আপনি অন্য যে কোনো খান থেকে একসাথে পেতে চান, তাহলে আপনাকে কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা খরচ করতে হবে। কত টাকা? 15 থেকে 20 কে এটা আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু এই প্রি বুকিং অফারের জন্য শুধুমাত্র আমি আপনার জন্য করছি অনলি ফর 1490 টাকা। কত টাকা? 1490 টাকার মাধ্যমে আপনি লাইফ টাইমের জন্য যত ধরনের কন্টেন্ট রয়েছে, এরপর আমি 5000 টাকার প্রোডাক্ট রিলিজ করবো, হয়তোবা 10,000 টাকার প্রোডাক্ট রিলিজ করবো, বা আমাদের অনলাইন প্রোগ্রাম রিলিজ করবো, বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রাম তৈরি করবো বিজনেসের উপরে, মাইন্ডসেটের উপরে, সব কিছু কিন্তু আপনি এই এখনই যদি প্রি বুকিং অফার যুক্ত হয়ে যান তাহলে আপনি 1490 টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আরেকটা গুড নিউজ হচ্ছে, শুধুমাত্র এই ঈদ উপলক্ষে আমরা শুধুমাত্র 1090 টাকার মাধ্যমে, কত টাকা? 1090 টাকার মাধ্যমে এই অফারটা রাখছি। আপনি খুব তাড়াতাড়ি যদি যুক্ত হতে চান তাহলে এই ঈদের অফারের মধ্যে ঈদ পর্যন্তই থাকবে এই অফারটা সীমাবদ্ধ। এবং আমার এই ওয়েবসাইটে বা আপনি আমার এই ভিডিওর নিচে ক্লিক করলে বিস্তারিত অফারটি দেখতে পারবেন। অফারটার মধ্যে বিস্তারিত রয়েছে ওয়েবসাইটে, আপনি পড়ুন, দেখুন এবং কতদিনের মধ্যে আমাদের এই অফারটা থাকছে না থাকছে বিস্তারিত ওখানে লেখা রয়েছে। এবং ঢোকার সাথে সাথে আপনি মিনিমাম 4-5টা অনলাইন কোর্সের মাধ্যমে যুক্ত হয়ে যেতে পারবেন এবং ঈদের পর থেকে আমাদের লাইভ সেশন শুরু হয়ে যাবে। তো আমি মনে করবো এই অফারটা আপনার জন্য সবথেকে গোল্ডেন অপরচুনিটি, এটা মিস করবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা জার্নিতে। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।